আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম A B Tour-এ। আমরা আজকে চলে আসছি ঈদের বন্ধ পেয়ে আনন্দ রিভারভিউ পার্কে। যদিও দুদিন বৃষ্টির জন্য আমরা বেরোতে পারি নাই, এখন আমরা আসছি। ঈদের জন্য নতুন আয়োজন আছে আনন্দ রিভারভিউ পার্কে, সেটা হচ্ছে হরিণ। তারা বেশ কয়েকটা হরিণ আছে, চার থেকে পাঁচটা হরিণ আমরা দেখলাম। তো আজকে নতুন সাজে সজ্জিত হয়েছে পার্কটা, সেই পার্কে আমরা আছি।
ঈদের বন্ধ গেল, আসলে দুই দিন বৃষ্টির জন্য বেরোতে পারি নাই, তাই কাছাকাছি একটি সুন্দর চমৎকার জায়গা, যে জায়গাটার মধ্যে নতুন অ্যাড হয়েছে মিনি চিড়িয়াখানা, তাদের পরিকল্পনা আছে করার, তবে হরিণ আনছে আমরা শুনছি, তাই যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। এবং স্পিড বোটে ঘোরার চিন্তা ভাবনা আছে, দেখি যদি আবহাওয়া ভালো থাকে। আনন্দ রিভারভিউ পার্কটার অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলার বন্দর থানায় বালুরচর গ্রাম। সাবদি আসলে রিক্সা নিয়ে সাবদি চলে আসবেন প্রথমে, সাবদি থেকে baluchar Park বললেই হবে। দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম পার্কের ভিতরে। এখন টিকিট নেওয়ার পালা। টিকিট হচ্ছে জনপ্রতি পূর্ণবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা, সাত বছরের নিচে বাচ্চাদের টিকিটের প্রয়োজন নেই। গেট দিয়ে প্রবেশ করলে প্রথমে কার পার্কিং, কার পার্কিং পার্কিংয়ের যে জায়গাটা আছে সামনে, সেখানে কিন্তু সুন্দরভাবে বিভিন্ন দৃশ্য আর্ট করে আঁকানো আছে এবং দৃষ্টিনন্দন অনেকে ছবি টবি তুলতেছে এখানে এসে। আমি এক নজর আপনাদের একটু দেখালাম। এবার আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে আমরা নতুন নতুন যে জিনিসগুলো অ্যাড হয়েছে সবগুলো আমি আপনাদের সামনে। ঈদের পর টানা বৃষ্টি গেল, সেজন্য অনেকে কিন্তু ঘর থেকে বেরোতে পারে নাই। এখন প্রায় তিনটার মতো, যদিও পার্কে এখন উপস্থিতি মানুষের কম, তবে আশা করা যায় কিছুক্ষণের মধ্যেই পার্কটা ভর্তি হয়ে যাবে। আমরা এদিকটা ঘোরার পরে আপনাদের নিয়ে যাব হরিণের কাছাকাছি।
ঈদ আকর্ষণ হিসাবে নতুন হরিণ আনছে, আমরা এর আগে অবশ্য দেখি নাই, লেখা এদিকে হরিণ। তো আমরা যাচ্ছি এদিকে, মনে হয় বেশ কয়েকটা হরিণই আছে, তো আমরা আমরা দেখাবো আপনাদের।
ছোট বাচ্চারা খুব উপভোগ করবে জায়গাটা। এখানে আসলে হঠাৎ করে মনে হবে যে আমি এখন চিড়িয়াখানার মধ্যে আছি। সুন্দর সুন্দর বেশ কয়েক পার্কে ঘুরতে ঘুরতে আসলে অনেক পরিচিত মুখের সাথে দেখা, আমার খুবই পরিচিত ছোট ভাই আবাদতের সাথে দেখা হলো, ফ্যামিলি সহ আসছে আমার মতো।
যতই সময় গেল মানুষের সংখ্যা কিন্তু অনেক বাড়ছে। প্রথম আমরা যখন ঢুকলাম তিনটা বাজে, তখন মানুষ একেবারেই কম ছিল। এখন পাঁচটা বাজতেই একেবারে পুরো পরিপূর্ণ।
আমি বেশ কয়েকটা বালুচরের ভিডিও আপনাদের দেখাইছি। প্রথম ভিডিওটা লক্ষ্য করলে দেখবেন যে জায়গাটা এখন সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সেই জায়গাটা ছিল ধুধু বালু প্রান্তর, মরুভূমির মতো মনে হতো আসলে। এখন দেখলে মনে হয় একেবারে প্রাণটা জুড়িয়ে যায়, এত চমৎকার হয়েছে। এবং বৃষ্টির কারণে গাছগুলো আরও সবুজ হয়েছে এবং সতেজ তরতাজা হয়ে উঠেছে। পার্কটার যেদিকে উত্তর দিকে বিশেষ করে যেদিকে রাইডসগুলো আছে সেদিকে কিন্তু মানুষের উপচে পড়া ভিড়। বিশেষ করে ছোট বাচ্চারা এদিকটায় বেশি যায় এবং গার্জেনদের বাধ্য হয়ে যেতে হয়। আর দক্ষিণ দিকে আছে বসার ব্যবস্থা, খোলামেলা জায়গা, ফুলের বাগান, আমরা সেদিকেও নিয়ে যাব আপনাদের। পূর্ব দিকে হচ্ছে নদী, স্পিড বোট, সেই স্পিড বোটটা আমরা দেখাবো। এবং পশ্চিম দিকে আছে যেই চিড়িয়াখানার চিন্তা ভাবনা করছে সে মিনি চিড়িয়াখানা, এবং অলরেডি তারা কিন্তু হরিণ নিয়ে আসছে। এবং ওই পশ্চিম পাশটায় আরও বসার সুব্যবস্থা আছে, প্রাকৃতিক সুনিবিড় পরিবেশ, সেদিকটা আমরা আপনাদের দেখাবো।
এটা হচ্ছে পার্কের একেবারে মিডল পয়েন্ট, সেজন্য এখানে মানুষের ভিড়ও অনেক বেশি এবং খুব সুন্দর এখানে এই ফোয়ারা করেছে। এটা হচ্ছে মৎস্যকন্যা, মৎস্যকন্যার আদলে তারা সাজিয়ে রেখেছে।
পার্কের মধ্যে বউর সাথে এই কাজ, ছি ছি ছি।
এই পার্কের বিশেষত্ব হলো বেশিরভাগ রাইডসের মূল্য হচ্ছে তিরিশ টাকা, কিছু আছে পঞ্চাশ টাকা, আর স্পিড বোট হচ্ছে একশো টাকা। আসলে কম খরচে ঘোরার মতো একটি park যেটা বন্দরের মধ্যে হয়েছে। এই বন্দরবাসী সেই জন্য অনেক আনন্দিত, গর্বিত, যেহেতু হাতের কাছে সুন্দর একটা park. আগে বন্দরের মানুষ বিনোদনের জন্য যেতে হতো সেই অনেক দূরে, এখন হাতের কাছেই চলে আসছে বিনোদন।
বেশ কয়েকটা খাবারের দোকান আছে উত্তর দিকে এবং দক্ষিণ দিকে, সারি সারিভাবে সাজানো আছে ফুচকা, চটপটি এসব জাতীয় খাবার, এবং অস্থায়ী খেলনার দোকানও কিন্তু বসছে। মেয়ের আবদারে অবশেষে উঠতে হলো স্পিড বোর্ডে। স্পিড স্পিড বোর্ডে জনপ্রতি একশো টাকা করে। সাত বছরের বাচ্চাদের টিকিট লাগে না, ওরা সাথে যেতে পারে, সমস্যা নেই। তো আমরা এখন উঠলাম স্পিড বোর্ডে। স্পিড বোর্ড এখন ছাড়বে। স্পিড বোর্ডটা রাউন্ড দেয় এই আনন্দ রিভার ভিউ পার্ক থেকে একেবারে কাইকারটেক ব্রিজ পর্যন্ত। ওখান থেকে আবার একটা ঘুরান দিয়ে চলে আসে। প্রায় আট থেকে নয় মিনিটের মতো একটা জার্নি, জনপ্রতি একশো টাকায় ভালোই এনজয় হয়।
ফাইনালি মেয়ের কথায় আবদার ধরে আসলে উঠতেই হলো স্পিড বোর্ডে। স্পিড বোর্ডে আসলে মজাই আলাদা।
এই পার্কে বিনোদনের জন্য তিনটা স্পিড বোট চালু আছে। তিনটা পর্যায়ক্রমে একটা পর একটা চলতেই থাকে। আট থেকে ছয় জন করে নিয়ে প্রতিটা বোট ছেড়ে দেয়।
মজা পাইতেছ? আর উঠবা স্পিড বোর্ডে? কয়বার? আর কয়বার উঠবা? আজকেই?
প্রচণ্ড বাতাস, সেই একটা অনুভূতি, দাঁড়ানোর সুযোগ নাই, দাঁড়ালে মনে হয় যেমন উড়িয়ে নিয়ে যাবে বাতাস। স্পিড বোট তো স্পিডই।
স্পিডবোট। তারপরে আমরা আবার গন্তব্যে এসে পৌঁছলাম এই সেই পার্কের সামনে। আট মিনিটের জার্নি শেষে আমরা অবশেষে গন্তব্যে আসলাম এবং যে লোকগুলো সারি সারি দাঁড়িয়ে আছে আমাদের অভ্যর্থনার জন্য নয়, তারা বোটে উঠবে সেজন্য লাইনে ধরে দাঁড়িয়ে আছে এবং লাইন ধরে ধরে উঠতে হয়। অনেক মানুষ আজকে। মেয়েটার আবার বায়না, সে এখানে উঠবেই, যদিও স্লো গতিতে উঠতেছে, তারপরে উঠছে এবং নামতেছে। যেটা দেখে সেটাই উঠবে, যেটা দেখে সেটাই কিনবে, এই এক।
পশ্চিম পাশে একেবারে সুন্দর সুনিবিড় পরিবেশ এবং গাছপালা প্রচুর, সুন্দর বসার ব্যবস্থা আছে। নিরিবিলি সময় কাটানোর জন্য উপযুক্ত জায়গা। বিভিন্ন ফলের গাছ, ফলগুলোতে ম্যাক্সিমাম গাছগুলোতেই ফল হয়। আমরা এবার দেখলাম পেয়ারা, জাম্বুরা, ডালিম সহ বেশ কিছু ফল। এবং এই পাশে আছে নামাজের ঘর। পশ্চিম পাশে একেবারে লাস্ট লাস্ট সাইডে আছে ওয়াশরুম। আনন্দ রিভারভিউ পার্কের সর্বশেষ আপডেট দিয়ে দিলাম। যদি আরও কোনো নতুন আপডেট পাই আমরা অবশ্যই আপনাদের জানাবো। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ধৈর্য ধরে দেখেছেন অনেক অনেক ধন্যবাদ আপনাদের। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে সেটাই আমাদের সার্থকতা। আবার আপনাদের সামনে হাজির হব নতুন ভিডিওতে নতুন জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।